আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। বিশেষ করে যারা নতুন কন্টেন্টার, যারা পেজে কাজ করেন বা নতুন পেজ ওপেন করতে চান, তাদের উদ্দেশ্যে যে জিনিসটা আপনি ফার্স্ট আপনি ফেস করবেন, বা আমি নিজেও এখন বর্তমান ফেস করতেছি, এটা সবারই সম্ভবত হয়তো ফেস করা হয়। আপনি নতুন যে কোনো সময় আপনি যে কোনো কিছু করতে যাবেন, অবশ্যই বাধা আসবে, এটাই স্বাভাবিক। যে কোনো সময় আপনি যাই করতে যান না কেন, আপনার কিছু সংখ্যক লোক আছে অবশ্যই এটারে ভালোর দৃষ্টিতে দেখবে না, খারাপ দৃষ্টিতে দেখবে। তো বাধা আসবেই, এটা স্বাভাবিক। আমার ক্ষেত্রেও আসছে, বা আপনি যদি করতে চান আপনার ক্ষেত্রেও আসবে, যে কোনো মানুষের ক্ষেত্রে এটা স্বাভাবিক, বাধা আসবেই। তো বাধাটা উপেক্ষা করে আপনারা আপনাদের কাজ চালায় যেতে হবে। কারণ কেন, আপনি এই সমাজে ভালো খারাপ দুটোই আছে। আপনি যাই করতে চান, ঠিক আছে, আপনি যা কিছুই করেন অবশ্যই এটা বাধা আসবে। বিশেষ করে আমি হঠাৎ করে এই এরকম আপনার ভিডিও বা কন্টেন্ট বানানোর কারণে হয়তো কিছু মানুষের ভাবতেছে যে হঠাৎ করে কি করতেছে, ভিডিও বানাইতেছে হঠাৎ করে, কারণ কি, কি হয়েছে? গ্রামের মানুষ হয়তো এতটা বুঝে না, হয়তো এই কারণে এরকম। তো সবাই না, অনেক মানুষ যারা আছে সবাই, আপনার কিছু সংখ্যক লোক এরকম কথা বলবে, আর প্রায় লোকে আপনারা সাপোর্ট করবে যে হ্যাঁ, এটা ভালো কাজ, আগায় যাও, করতে পারো, খুব ভালো। কিছু সংখ্যক লোক অবশ্যই আপনারে হয়তো বাজে কমেন্ট করতে পারে বা একটা কিছু করতে পারে। তো এই বাজে কমেন্টে কান দিবেন না, আপনারা আপনাদের নিজেদের কাজ অবশ্যই চালায় যাবেন, বুঝতে পারছেন? আর আমারে যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমারে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা পাশে আছেন বলেই আমার এত আগ্রহ ভিডিও বানানোর জন্য। অনেক চেষ্টা করতেছি আমি নতুন নতুন কিছু ভিডিও বানার জন্য। আর আমার বিশেষ করে নতুন কন্টেন্টের তো ভুল ত্রুটি হবেই, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুখ, আমি জনি ভাই।